আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরসে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। হিরো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে নিউ মডেলের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি সাটুরিয়া মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে যে আসছেন, যে ভাই ভাই মোটরস থেকে কি হিরো গাড়ি নিয়ে গেলেন, গাড়িটি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে দেখে তো অবশ্যই নিচ্ছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ
ইনশাল্লাহ।
আসসালাম আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, ওই যে হিরো গাড়িটি যে নিলেন পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
পালসারের দাম কইবেন ভাই, দিয়ে দেন আমাদের। অবশ্যই পছন্দ হয়েছে, গাড়ি যা আছে সবই মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
আমি নিজেও একটা পালসার নিব কইছি আমারটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হয়তো বা অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিনটা ভাই মানিকগঞ্জ থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে মাত্র দুই হাজার টাকা লাভে এই গাড়িটি বিক্রি করে ফেললাম।
গাড়ি
গাড়িটির প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।